এই যে দাদি ছাড়ো তো, তুমি দুই ঘন্টা ধরে সুমাইতে সুমাইতে আমার গালে আর কিছুই রাখো না, আমার গালে তোর কুলাইতে পারতেছে না।
আহা চুপ করো না। তা তো করবই, এরকম একটা সুন্দর ফুটফুটে জিনিস যদি সামনে থাকে কিস না করে থাকা যায়? আমি আবার তোমার
এই যে এই যে এই যে হেলিয়া কি একদিন সব শেষ করে লেবা, আরো বাকি দিন তো পইরা আছে।
আহা আরেকবার, আর একটা একটা একটা।
না না না, এই যে এই যে দাদি দেখো, এখন দিছো না, লাগলে আবার রাত্রিবেলা চুমা দিও। এত হারা দিন যদি চুমাইতে চুমাইতে তুমি আমার এই দেখো এই সাইডে গালটা কত ফুলা ছিল, আর এখন একবারে চাপার লোক একবারে মিশে গেছে গা।
আহা মোটেই না, সুন্দর হয়ে গেছে।
তোমার কাছে তো সুন্দর তো লাগবেই, এই যে সারাদিন চুমাইতাছো যে, এই কারণে তো তোমার কাছে সুন্দর লাগে।
দাদাটার মতো খিটখিট করো না তো।
তোমার এসে দাও, তুমি খালি ছোট বউ ছোট বউ করো না, ছোট বউ কি কাণ্ড করতেছে তোমার নাতির লগে চিপার ভিতরে, তুমি জানো?
হ্যাঁ
আমার দিকে
চল ওই পার্কে করতে গাইবো, এইখানে তো পার্ক।
ওই দেখো পার্কের মধ্যে, ওই দেখো ওই চিপার ভিতরে কি করতেছে দেখছো? খালি ছোট বউ ছোট বউ, আমি নাকি ভালো না, বিয়ে করে নিয়েছো ছোট্ট একটা বউ সুন্দরী, দেখছো তোমার ছোট্ট একটা নাতির সাথে কি করতেছে, দেখো ভালো করে দেখো।
হুম, ও সামনে কথা কম, তোমার লগে কথা কয়ে লাভ নেই, চলো।
চলো
রাতের বেলা
দেখো কাণ্ড দেখো, দেখছো?
এই বাইরে, এই এই এদিকে।
আমি তাহলে দোষ হইব।
হুম, কি রে?
আসো না কেন, আসো।
হ্যাঁ, এই পার্কের ভিতরে কি? হ্যাঁ, তুই ছোট মানুষ, নাতি আমার, তুই আমার বউর লগে তুই এইগুলি কি করতেছস? হ্যাঁ হ্যাঁ
দাদা দেখো তুমি ভুল বুঝতেছো, আমি তো কিছু করি নাই গা, দাদি সেন আমার জোর করে পার্কে নিয়ে এলো।
হ্যাঁ,
তোমার নাতি, তোমার নাতি আমাকে পার্কে নিয়ে আসছে, বিশ্বাস করো আমি কিচ্ছু করি নাই।
কিচ্ছু করো নাই?
না শোনো শোনো শোনো, যা করছে তোমার নাতি করছে, ঠিক আছে?
হ্যাঁ
আমি আমি কোনো কিছু করি নাই। সরো, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
কোনো কিছু করে না,
হুম,
তো এই শোন, আহা তুমি তোমার নাতিকে জিজ্ঞেস।
বিয়ে করে নিয়ে আসো। দেখো
আর না কই যাস এত তাড়াতাড়ি যাবি গা? এই এদিকে আয়, তোর আজকা বত্রিশটা পুরা খোলামু আর নাকের বদনা গোটা মাইরা এই দিক থেকে ওদিকে করুম, ওই দিক থেকে এদিকে করুম। তোরে যে আমি বিয়া করে নিয়েছি, তোর মা আর তোর বাপের এতগুলি গাঠি টাকা দিয়া আমার নাতি কি লইছিল? হ্যাঁ, তুই যদি ঘুরতে হয় তাহলে আমার লিয়ে ঘুরবি, তোর যদি কোনো জায়গায় যাইতে হয় আমার লিয়ে যাবি। হ্যাঁ, তুই নাতি রে লিয়া হচ্ছে এই ছোট্ট পোলাবার অত নাক দিলে দুধ বেরিব। হ্যাঁ, এখনই প্রেম করে বেড়াইছিস কারণ।
আচ্ছা ঠিক আছে, আজকের পর থেকে তোমাকেই নিয়ে আসবো,
হ্যাঁ খারা,
দাদা দেখো আমি তো আইতেই চাই না, আমি আর কইলাম যে তাড়াতাড়ি নিয়ে যান, আমারই নিয়ে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কয় তোর দাদা মুরব্বী মানুষ, তার সাথে করে মজা নাই, আয় তুই। আমার জবরদস্তি করে টাইম না খেয়েছে মেসে পরে নিয়ে আইছে।
বিশ্বাস করো।
আমার দিকে তাকা। এই ছোট বউ, তুই আমার দিকে তাকা, তুই হাসা কথা ক, আমার নাতি তোর লগে কি কি করছে? হ্যাঁ,
বিশ্বাস করো কিচ্ছু করে নাই, খালি এই জায়গায় বসে একটু কথা বলছি, আর কিছু করে নাই।
আর
নাতিরা জিগাও না কি করছে, সত্যি কইব?
এই তুই কি কি করছিস তোর এই ইয়ের লগে ক, আমার বউয়ের লগে কি করছস?
আচ্ছা কথা কও,
দাদা কই কিছু তো করি নাই, শুধু তো কথা কইলাম।
হ্যাঁ কথা কইছস?
হ্যাঁ
আমি তো আয়া দেখছি, আমি আয়া দেখছি যে তুই আতাতি করতেছস দাদির লগে। এত আতাতি কে? এই ছোট মানুষ তুই, এই এই তরে তরে যে কি করে লাল চুল করছস, তরে আমি এইবার একদম চুল টুল সব ফালা দিয়ে নাইরা বানায়া, ঠিক আছে, তরে ঘরে রাখুন। হ্যাঁ
মডার্ন দেখে নিয়ে এসে দেখে এরকম, বুঝো না?
হ্যাঁ তা
ও নিজে তো খেত মার্কা, নিজেরই তো ভাল লাগে না, ওই জন্য ওরা এখন।
এই এই তুই যা, তুই আমার সামনেতে যা, যা আমার সামনেতে যান, আমার চেতাইস না। আমি চেতলে কিন্তু একটা মাথা মাথা ফাটা আলাম, নিজের চোখে আমি দেখছি।
হ্যাঁ
যা যা।
এখন তো সব দোষ আমারই দিবা, ছোট দেখা দোষ সব আমারই হয়।
হ্যাঁ হুম
আরে এদিকে আও।
কি হইছে?
তুমি এটা কি করলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাতিরে তুমি তাড়াই দিলা, রাগ করে কই না কই যাইবো, ছোট মানুষ কই যাইবো কও? এক কাজ করো, এটা সামলাও, তুমি বুঝাও, আমি নাতিরা এটা দেখি কেমন আছে, ঠিক আছে? দেখে নিয়ে আসি, কই না কই যাও।
তুমি যে কথা কও না, ছোট মানুষ পার্কে আইছে, দাদির লগে প্রেম করে, দাদিরে ধরে, আবার ছোট।
থাক গা,
হ্যাঁ
দুষ্ট মনে করো এটার, বুঝো না, লাইট মনে করো চান্স দিছে, চান্স পাইছে।
হুম
এই খবরদার, একদম আমার নামে বাজে কথা বলবা না।
যাই হোক শোনো, এটা শাসন করো, আমি নাতিটারে বুঝাই সুঝাই নিয়ে আসি, বুঝো না একটা মাত্র নাতি, নিয়ে আসি। হ্যাঁ এটা সামলাও।
যাও। হাই হুম, আজকের থেকে তোর বাড়ির সব কিছু বন্ধ। যদি তুই কোনো জায়গায় যেতে চাস আমার লগে যাবি, কোনো পার্কে যাবি আমার লগে যাবি, রেস্টুরেন্টে যাবি আমার লগে যাবি, ওই মেলায় যাবি আমার লগে যাবি, তুই আমার নাতির লগে কোনো সম্পর্ক থাকবি না, ঠিক আছে? হ্যাঁ এই হ্যাঁ তোর শরম করে না?
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ এই ছোট্ট পোলাপান, হ্যাঁ এই ছোট্ট পোলাপান করে ছি ছি।
এখন কি তুমি এই জায়গায় দাঁড়িয়ে থাকবে? আমি বাসায় যাবো।
আবার সেই যে কই গেল বড় বউ, কই গেল? হ্যাঁ
চলো আগে বাসায় চলো, পরে বড় বউ খোঁজো।
আরে রাখ, বাসা যাবো বড় বউ। হ্যাঁ
দাঁড়াও, তুমি আমার নামে উল্টাপাল্টা কথা বলো না।
হ্যাঁ
আজকে আমিও তোমার এটা প্রমাণ দেখো। এতক্ষণ তো কিছু বলি না, খালি এই সময়টার অপেক্ষায় আছিলাম। এখন আমার সাথে ভালো ভালো চলো। আর তোমার বড় বউ কোথায় গেল এটা এখন আমি দেখাচ্ছি, চলো।
হ্যাঁ তো
সৈকত দাঁড়াও, কই যেতেছো তুমি?
দাদি কই আর যামু, দাদা না আমার না কইলো তুই আমার চোখের সামনে তুই সইরা যা।
আরে বাদ দাও তোমার দাদার কথা, বুড়া খাটাস কি বুঝে? তুমি কই যাবা কও? তুমি ছাড়া কি চলবো বলো? চলো ওখানে বসি, কথা কই। বুড়া গেছে ছোট বোন নিয়ে, চলো।
ঠিক আছে চলো।
দেখো তোমার তুমি অনেক ভালোবাসি, বুঝছো?
হ্যাঁ দাদি, এটা কিন্তু আমিও জানি।
তুমি ছোটটা আছে কি আন যাও কও?
আরে আমি তো যাইতে চাই না, ছোটটা খালি আমার ফুসলাই ফুসলাই খালি মনে করো।
আসো। এই যে দেখো, দেখো তোমার ভালো মানুষ বড় বউয়ের কীর্তি আর তোমার নাতির কাণ্ড দেখো।
আর যাও।
এই খুব বালা সাজলি, খুব বালা সাজলি। আমি বড় বউ, আমি এগুলি কিছু করি না, তোমার ছোট বউ তোমার নাতি লই করে, হ্যাঁ তাই না? আমার টাইনা লই এলি। এখন এখন কি আমার এই ছোট বড় দিয়া তুই এই নাতিরে লইয়া এই পার্কের মধ্যে আবার উকুন বাইসা দিতেছ হলে হলে। হ্যাঁ
মন খারাপ, হেলে একটু আদর করে দিতেছিলাম, ছোট আমার নাতি তো লাগে, বুঝো না কেন?
হ্যাঁ এই
এই শোনো, এগুলো বিশ্বাস করবে না, ও শুধুমাত্র আমাকে তোমার কাছে খারাপ বানানোর জন্য ওরে আমার পিছনে লাগাই দিয়েছিল, ও নিজে এগুলো করে প্রতিদিন।
জান এরকম কিছু না, আমি তোমার বড় বউ, বুঝো না, আমি তোমার অনেক ভালোবাসি, তোমার সংসার থেকে গেছি আমি, কও।
জান পুরা খান খান করে ফেলাইছস তুই, জান কইতাছস আমারে। এই এই
দাদা তাইলে আমি যাইগা, তুমি তো কইছো তোমার চোখের সামনে থাকা যাবে না।
এই তুমি কই যাবা?
তুই কই যাবি?
ধরো ধরো ওর হাত ধরো।
তুই তো মেন গিলটি। তোর লাগি আমার এই দুই বউয়ের কেনাবেড়া হয়ে গেছে, তেরা হয়ে গেছে, একটা চলে বামে একটা চলে ডাইনে, ঠিক আছে, উল্টা চলতে তোর লেগে। হ্যাঁ তুই এইসব কাহিনী আল্লাহ জানে কি জানি দাদিকে করছস, কি কথা কইছস, দাদি দনটাই পাগল। আমি জামাই থাকতে তোর লগে করে ছোট্ট তুই না দুধ বেরিব। হ্যাঁ এই এই তুই কি বিয়ার সম্বন্ধে মাইয়ের সম্বন্ধে কিছু বুঝস, প্রেম সম্বন্ধে কিছু বুঝস? হ্যাঁ
দাদা দেখো, তুমি তো কইতেছো আমি ছোট, আমার নাক ভিতরে দুধ পড়বো, আমি তো এটা কিছুই বুঝি না।
হ্যাঁ হুম
হ্যাঁ আমার ফুসলে ফাসলে খালি এই বাগানে উপে চুপে নিয়ে যায়।
ও নিয়ে যাবো না, তোর দাদা তো আবার বুড়ি হয়ে গেছে গা, আর তুই তো জোয়ান আসস, কচি কচি খাইবার চাইতেছে, বুঝছিস না? তোর কচি কচি তোর কচি কচি দোনোটা তোর দিন। হ্যাঁ
দাদা দেখো, তুমি শুধু শুধুই বারবার আমার দোষারোপ করতেছো। আমি যে এখন যাইতে নিছিলাম, আর দাদি এসে ধরছে, দুইটা কই কি আহো তোমার সাথে আমি রাত দুঃখের কথাটা ভাঙি, এই কথা কই আমার দুইরা জোর এক চুমা দিছে।
হ্যাঁ
দেখো না গালটা কি করছে।
হ্যাঁ ঠিকই। হ্যাঁ তোরে সব বুঝছি, অগত দোষ আছে, মেন দোষ তোর। তোরে আজকে দুই বদনা দিয়া তোর ওই গাজীপুরে যা, ওই চোরের ইয়ে গো জেলখানা তোরে ঢুকা দিয়া ওইখানে ভালো থাকবি।
সত্যি কইছো, মেন দোষটা ওরই। তাহলে আমরা
তুমি চুপ থাকো, তুমি এত সাধু সন্ন্যাসী না।
এই তুই যা আমার সামনে, তুই যা বাড়িতে আয়, তোর ফাঁসলা করুম।
আচ্ছা আমাদের কারো দোষ না, ওরই দোষ না,
আর এই দুইটা হুন হুন, লজ্জা সরমের মাথা তো খায় ফেলাইছস, জ্ঞান বুদ্ধি কিচ্ছুই নাই। এই ছোট নাতিরে লুইয়া তোরা যে ফুষ্টি নাস্টি করস, তখন তখন মাইন্ডটা কোন জায়গায় গেছে? বড় গলির লগে কর না, বড় মানুষের অভাব আছে? হ্যাঁ কিচ্ছু কইতাম না, এই ছোট্ট গুলির লগে ঘরের মানুষের লগে এডিগুলি করস, আমার কি আমি তোকে কি না দিছি? হ্যাঁ কোনটা
সবই দিছো,
এই শোনো না, তুমি কি সত্যি সত্যি বললা বড় যারা তাদের সাথে ঘুরতে?
ও চান্স খালি লোভনী অফার চাস, অফার একটা কথা কইছি ওইটা লই ফেলিছস।
তুমি তো বললাম মুখ দিয়ে মাত্র।
হ্যাঁ কইছি মুখে কয়ে ফেলাইছি, আজকের থেকে সব বাদ দে, এই আবি যাবি বাদ দিয়া দোনোটারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ামু, চলো।
হ্যাঁ।
আর যাতে কোনো।